আপনি কি জানেন আরামবাগে ব্র্যান্ডেড জামা কাপড়ের একটা বড় শোরুম রয়েছে, যেটা হচ্ছে এই Being iban. এটার লোকেশন হলো link road, Spandan health care বা স্পন্দন নার্সিংহোমের উল্টো দিকে। এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত রকমের ব্র্যান্ডেড এক্সক্লুসিভ কালেকশন, আর প্রতিটা কালেকশনেই থাকছে সামার স্পেশাল অফার। যেমন van Heusen এর দুটো প্রোডাক্ট কিনলে থাকছে সাড়ে সাতশো টাকা ছাড়, আর চার হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় আপনাদের জন্য থাকছে একটা উইকেন্ডার ট্রাভেল ব্যাগ গিফট হিসাবে। এছাড়া পাচ্ছেন Peter England এর প্রচুর কালেকশন, এতেও থাকছে একটা কিনলে টোয়েন্টি পার্সেন্ট আর দুটো কিনলে থার্টি পার্সেন্ট অফ, সাথে থাকছে আরও অন্যান্য অফার। তারপরে রয়েছে louis Phillipe, যেটা আট হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় থাকছে দু হাজার সাতশো নিরানব্বই টাকার একটা টি শার্ট একদম বিনামূল্যে। Allen Solly রও অনেক অনেক কালেকশন রয়েছে, আর এটাতেও ছ হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটাই থাকছে একটা লেদার ব্যাগ গিফট হিসাবে। আর পেপে জিন্সের ওপর থাকছে by one twenty percent O buy two forty percent off. আর রুকিজের সমস্ত প্রোডাক্টের ওপরও থাকছে same offer, buy one twenty percent O buy two forty percent off. এছাড়াও থাকছে অন্যান্য অফার, যেমন দুটো ব্র্যান্ডেড টি শার্ট একসঙ্গে পেয়ে যাবেন মাত্র নশো আটানব্বই টাকায়। আর গ্রেট সামার সেলে থাকছে buy one get one T shirt offer. আর সব থেকে দারুণ ব্যাপার হলো এখানে এখন থেকে ওমেন্স কালেকশনও পাওয়া যাচ্ছে, যেখানে menu ফ্যাশনের উপর বাই ওয়ান টেন পার্সেন্ট O buy two twenty percent off চলছে। আর এর মধ্যে আমি কয়েকটা ড্রেস ট্রায়াল করে দেখলাম, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুবই ভালো। এছাড়াও এখানে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের blazer, cargo pant, bedsheet, laptop bag, belt, wallet এবং জুতো, যেগুলোতে থাকছে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। তবে এত কিছুর মধ্যে একটা জিনিস জানিয়ে রাখি, এখানে কালেকশন শুরু হচ্ছে মাত্র চারশো নিরানব্বই থেকে, আর সাথে এত এক্সপেন্সিভ ব্যাগ গিফট হিসেবে বাড়িও নিয়ে যেতে পারছেন। তাহলে brand লাভাররা আসছেন তো Being iban?